আল্লাহ বললেন, বান্দারে, তোমাদেরকে পৃথিবীতে বেকার সৃষ্টি করা হয়নি। এই পৃথিবীতে সৃষ্টি করার পেছনে আমার একটা উদ্দেশ্য আছে। তোমাদেরকে খামোখা আমি পৃথিবীর জমিনে সৃষ্টি করি নাই, আমি পৃথিবীর জমিনে এই জন্যই সৃষ্টি করেছি যাতে করে আমি দেখতে চাই কে ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে, কে ভালো ইবাদত করলো, কে মন্দ ইবাদত করলো, কে ভালো আমল করলো, কে খারাপ আমল করলো, কে নেকি করলো আর কে বধি করলো। এরই জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করেছি, জাহান্নাম তৈরি করেছি। পৃথিবীর জমিনে মানুষকে আমি পাঠিয়েছি ইবাদত বন্দেগী করার জন্য, আমি দেখার জন্য কে ইবাদত করলো আর কে করলো না। যারা ইবাদত করবে তাদের জন্য আমি আল্লাহ ঘোষণা করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যারা ঈমানটা এনেছে, সেই মতো আমলটা করেছে, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তাআলা ঘোষণা করি আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করে দিলাম। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কিন্তু মুসলমান আজকে আমরা আল্লাহর নির্দেশনাকে ভুলে গেছি, আল্লাহর দ্বীনকে ভুলে গেছি, নামাজ ছেড়ে দিয়েছি বাবা, রাসূলের সুন্নাত ভুলে গিয়েছি বাবা, একে অপরের বিপদ আপদে পাশে দাঁড়ানো ভুলে গেছি, আবার আমার অসুস্থ মানুষের সেবা করার কথা ভুলে গিয়েছি। আমাদের নীতি নৈতিকতার জ্ঞান হারিয়ে গেছে। আমরা সামান্য বিষয় নিয়ে নিজেদের মধ্যে মারপিট দাঙ্গা হাঙ্গামা করছি। আমরা এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে, এক শ্রোতা আর এক শ্রোতার বিরুদ্ধে, চায়ের দোকানে বসে বসে এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত হয়েছে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ যেখানে কি শিক্ষা দিলেন কোরআন মাজিদে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তারা নিজেদের ভাইদের মধ্যে ইসলাহ করে নাও। মুমিনরা হলো একে অপরের ভাই। যখন নিজেদের মধ্যে কোন রকম মনোমালিন্য হবে তখন তোমরা নিজেদের মধ্যে ইসলাহ করে নেবে। হে মুমিনরা শুনে রেখে দাও, আল্লাহর নবী আল্লাহর রাসূল সোনার জবানে জানিয়ে দেন, লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান। লা তাকাতাও, হে মুমিনরা তোমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। এটা হলো আল্লাহর নবীর নির্দেশ। একে অপরের সঙ্গে পরনিন্দা করো না, একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, একে অপরের লা তাহাসাদু, একে অপরের প্রতি হিংসা করো না। ওর উন্নয়ন দেখে, ওর উন্নতি দেখে, ওর ডেভেলপমেন্ট দেখে আমার হিংসা করলে আল্লাহ আমাকে দেবেন না, বরং ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজের পাটিতে গিয়ে তুমি বলবে, আল্লাহ ওকে দোতলা বাড়ি দিয়েছে, তুমি আমাকেও দাও, আমার রুজি রুটিতে বরকত দাও। এইভাবে যদি বান্দা কেঁদে কেঁদে নামাজের পাটিতে সাহায্য চায়, কারো হিংসা করা লাগবে না, আমার আল্লাহ তার দোয়াও কবুল করে নেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন, তোমরা একে অপরের আল্লাহর বান্দারা একে অপরের ভাই হয়ে যাও। লা তাহাসাদু, একে অপরের প্রতি হিংসা করো না। কোন হে তরুণ যুবকেরা তোমরা হয়ে যাও লা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, আল্লাহর বান্দারা তোমরা একে অপরের ভাই হয়ে যাও। সামাজিক কথা বলতে হবে। আমি একটা আলোচনা করে দিয়ে চলে যাব। খাজা গারিব নামাজ হুজুর পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন। আপনি সকালবেলা বলেন হুজুর যা ওয়াজ করলো মাশাআল্লাহ, খাজা গারিব নামাজ হুজুর পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল। সকালবেলা এই গল্প করতে করতে জানিস তো হুজুর ওয়াজ করলো, খাজা গারিব নামাজ হুজুর পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল, মাশাআল্লাহ যা ওয়াজ শুনলুম না ভাই বলিস না, প্রত্যেক দিন তো লটারির টিকিট কেটেছি লাগে না, আজকে ওয়াজ শুনেছি যদি লেগে যায় চ ভাই একটু টিকিটটা কেটে ভাগ্যটা পরীক্ষা করে দেখি, এতদিন তো ভাগ্য ফেল হয়ে গেছে, আজকে সারা রাত ওয়াজ শুনলুম যদি ভাগ্য পাল্টে যায় চ ভাই আজকে একটু বেশি করে টিকিটটা কেটে দেখি কি হয়। আছে না নাই? লটারি হারাম, এটা আমি বলে গেলাম না। নিশ্চয় আপনি আল্লাহর ওলিদের ঘটনা বলুন, তার সঙ্গে সঙ্গে বান্দা যাতে নামাজি হয়, বান্দা যাতে চিটিংবাজি ধাপ্পাবাজি বন্ধ করে, বাচ্চা বান্দা যাতে খুন খারাপি মারপিট লড়াই যাতে বন্ধ করে, সমাজ যাতে আরো সুন্দর হয়, তার জন্য আলোচনা আপনাকে করতে হবে। কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, নিশ্চয় আমি ওলিয়া উলিয়াদের কথা বলবো, নিশ্চয় সাহাবায়ে কেরামদের কথা বলবো। মনে রাখবেন বাবা, হে তরুণ যুবকেরা, সাহাবায়ে কেরামরা কেমন নিজেদের একে অপরের সঙ্গে সে সম্পর্ক রেখেছিলেন, একে অপরকে কেমন ভাই হিসাবে মনে করেছিলেন, আল্লাহর নবীর জীবন জিন্দেগিকে কেমন করে বাস্তবায়িত করেছিলেন। হযরতে বেলালের কথা আপনাদের মনে আছে? হযরতে বেলাল একজন গোলাম ছিলেন বাবা, হাবশি সাহাবী ছিলেন বাবা, একজন সাউথ আফ্রিকান মানুষ ছিলেন, আবিসিনিয়ার মানুষ ছিলেন। হে তরুণ যুবকেরা, হযরতে বেলাল কুফারে কুরাইশদের নেতা, নাম হলো উমাইয়া। সেই উমাইয়ার বাড়ির গোলামি করতেন। জানতে পারলেন যে যখন একজন মহামানবের আবির্ভাব ঘটেছে, যিনি প্রচার করছেন, শ্রমিকের মাথার ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিকটা তাকে বুঝিয়ে দাও। এ খবর যখন হযরতে বেলালের কানে আসলো, তখন তিনি বুঝতে পারলেন ইনি তো মহাপুরুষ, ইনি তো মহামানব, যিনি শ্রমিক আর মালিকের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। একমাত্র পার্থক্য হলো কাজের। তুমি পয়সা দেবে, কাজ বুঝে নেবে, এটাই তোমার সঙ্গে আমার সম্পর্ক। তুমি মনে করো না আমি তোমার শ্রমিক মানে আমি তোমার চাকর, তুমি আমাকে গালি দেবে, মারবে, আমি মুখ বুজে সব সহ্য করব। না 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 না, আল্লাহর নবী মানুষ হিসাবে সমস্ত মানুষের মর্যাদা সমান ঘোষণা করেছেন। কালো আর সাদার মধ্যে, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো পার্থক্য নাই। আরব আর অনারবের মধ্যে, ভাই আমার অনারবের উপর আরবিয়ানদের কোনো প্রাধান্য নাই। একমাত্র প্রাধান্য তার যে আল্লাহর দরবারে নেক আমল করেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত বিলাল বিশ্ব নবীকে যখন চিনতে পারলেন, গোপনে নবীর কাছে গিয়ে ঈমান আনলেন, কালেমা পড়লেন, নবীকে মহাপুরুষ মহামানব হিসাবে চিন্তা করলেন, দয়ার নবীর কথায় একেবারে পুঙ্খানুপুঙ্খ মানার চেষ্টা করলেন, আল্লাহর নবীর ভক্ত হয়ে গেলেন, সাহাবী হয়ে গেলেন। হে তরুণ যুবকেরা বাবা, উমাইয়া সহ্য করতে পারল না। আবু জাহিলের লোকেরা দয়ার নবীর ভাই আমার ভক্ত হযরত বেলালের উপর অত্যাচার শুরু করল। এত অত্যাচার, এত কষ্ট দেওয়া শুরু করলো, হযরত বেলালকে মরুভূমির প্রত্যন্ত এলাকায় মরুভূমির উত্তপ্ত গরম বালির উপর শুইয়ে দিল, হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে রাখা হলো। প্রচন্ড তাপে, প্রচন্ড গরমে ভাই আমার এই মরুভূমির টেম্পারেচার কত বাবা?
এমনিতেই আরব হচ্ছে পাথর ভাই আমার শুকানো পাহাড়ের পাথর, ভাই আমার শুকানো পাহাড়ে ঘেরা একটা মরুভূমি এলাকা। সেই এলাকায় এমনি টেম্পারেচার সবসময় হাই, আর উত্তপ্ত বালির উপর হযরতে বেলালকে শুইয়ে রাখা হলো। শুধু তাই নয়, হযরতে বেলালকে যত কষ্ট দেওয়া হয় হযরতে বেলাল তত জবান থেকে আহাদ আহাদ আওয়াজ দেয়। হে তরুণ যুবকেরা, হযরতে বেলালকে শাস্তি দেওয়ার জন্য ঘোড়ার পায়ের সঙ্গে দড়ি বেঁধে টান দেওয়া হলো। এবুড়ো কেবুড়ো পাথরের উপর দিয়ে হযরতে বেলালকে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো। সারা শরীরটা ছিঁড়ে রক্তাক্ত হয়ে গেল। হে তরুণ যুবকেরা, মরুভূমির উপর শুইয়ে দিয়ে বড় পাথরটা হযরতে বেলালের বুকেতে চাপিয়ে দেওয়া হলো। যতই কষ্ট দেওয়া হয় হযরতে বেলালকে, নবীর এমন আশিক, নবীর এমন সাহাবী, নবীর এমন ভক্ত, নবীর এমন শিষ্য হয়েছে, হযরতে বেলাল ততই বলতে থাকে আহাদ আহাদ মুহাম্মদ মুহাম্মদ। জোরে হবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে বেলালের জিহ্বাতে ছটা পেরেক মারা হয়েছিল। এখনকার যুগের মতো লোহার পেরেক ছিল না তখন, মোটা গাছের কাঁটা ছিল, কাঁটা। সেই কাঁটা দিয়ে জিভকে টেনে বের করে ছখানা ফুটো করে দেয়া হয়েছিল। এই জন্য হযরতে বেলাল আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন, উচ্চারণ সহি করতে পারতেন না, আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন। এই ঘটনা অনেক, আমি হযরতে বেলালের ঘটনা বলতে চাইছি না, আপনারা অনেকেই জানেন, অনেক আলেম ওলামার ওয়াজ করেছেন। হে তরুণ যুবকেরা, বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তো বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। জোরে হবে না, জোরে হবে না। হাবসি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? হাবসি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে, মাটি লাল হয়েছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। জোরে হবে না, আর জোরে হবে না। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার আহাদ আহাদ ডেকেছে। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলমান আমরা ভাই ভাই বলি, কথায় কথায় বলি মুসলমান ভাই ভাই, কিন্তু একে অপরের বিপদে পড়লে তখন আর চিনি নাই। মুসলমান ভাই ভাই, একে অপরের ভাই যখন বিপদে পড়ে তখন আর জানি নাই, তখন আর চিনি নাই। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বাকার ছুটে গিয়ে উমাইয়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই। নবী এই ভাইয়ের শিক্ষা দিয়েছে, নবী দয়ার নবী এই ভাইয়ের শিক্ষা দিয়েছে, এক ভাই বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। কিন্তু আমরা এক ভাই বিপদে পড়লে বলি ও বিপদে পড়ছে বেটা ঠিক হয়েছে, যেমন কর্ম তেমন ফল। আপনার ভাইটা খারাপ খচ্চর, খারাপ খচ্চর, শাসন করার অধিকার আপনার আছে। 10 কিলোমিটার দূর থেকে এসে কেউ যদি মেরে যায় আপনার গায়ে লাগবে কি লাগবে না?